নমস্কার, শুরু করছি অঙ্কের আসরে অর্জুন স্যার। আজকে একটা নতুন আইটেম নিয়ে আসছি। ওটস রান্না করা হয় কিভাবে সেটা আমি প্র্যাকটিক্যাল দেখাচ্ছি এবং সাথে সাথে ওটসের কিছু উপকারিতাও আমি বলছি। দেখতে থাকুন। দেখছেন আমার দুধ ফুটতে আছে, হ্যাঁ। এইবারে এতে কিছু কাজু দিচ্ছি, কাজু দেখছেন, কাজু দিচ্ছি, হ্যাঁ, কাজু দিলাম। দুধ দুধ ফুটছে, কাজু দিলাম। তাতে দেখছেন এটা কিশমিশ, কিশমিশ দিচ্ছি, কিশমিশ কিশমিশ দিলাম। তারপরে আপেল, আপেল দিলাম, আপেল দিলাম। এবার একটু জ্বালানিটা একটু বাড়িয়ে দিলাম, গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম। এবার আমি দেবো ওটস। ওটস আছে হাফ বাটি ওটস, একজনের পক্ষে যথেষ্ট। হুম, তো এই ওটসটা এখন দিয়ে দিচ্ছি। ওটসটা দিয়ে এবারে প্রতিনিয়ত ঘাঁটতে হবে যাতে না নিচে বসে যায়। এবার আমার রান্না শুরু হয়ে গেল। আর একটু অবশ্যই স্বাদ মতো লবণও দিয়ে দেবো। লবণ অল্প দিলাম, স্বাদ মতো একটু লবণ দিলাম, ঠিক আছে। এই ওটসটা কেন রান্না করছি? এই ওটসটা যারা সুগার রোগী তাদের পক্ষে সকালবেলা প্রাতরাশে মানে ব্রেকফাস্টে যদি এই ওটসটা খাওয়া যায় তাহলে তাদের ক্ষেত্রে খুবই উপকার। শুধু সুগার রোগী কেন, যাদের কোলেস্টেরল বেশি, রক্তের চাপ বেশি, হ্যাঁ, রক্তের এইসব আর বা কোষ্ঠকাঠিন্য, এগুলো থাকলে নিয়মিত যদি প্রাতরাশে ওটস খাওয়া যায় তাহলে এই সমস্যাগুলো খুবই ভালো সমাধান হয়। একটু কমিয়ে দেবো, গ্যাসটা একটু কমিয়ে দিলাম। তারপরে আসছি যে এই ওটসটা এত ফাইবার, অতিরিক্ত এত ফাইবার আছে যে এই ফাইবারের ফলে কি হয়, আমরা যখন ওটস খাই এটা হজম করতেও অনেকটা সময় লাগে, যার ফলে আমাদের অনেক সময় ধরে খিদা লাগে না ওটস খেলে। আর অনেক সময় ধরে না খেলে কি হবে, অটোমেটিকই সুগার কমতে থাকে।
তো এতে দেখলেন যে দুধ, কাজু, কিশমিশ, ফল দিয়ে আমি হ্যাঁ এটা রান্না করছি। আর এই রান্নাটা খুবই উপকারী, হ্যাঁ কাদের না সুগার রুগী, যারা কোষ্ঠকাঠিন্য, হ্যাঁ তাদের পক্ষে এটা খুবই উপকারী। তো আজকে এই পর্যন্ত। হুম তো আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর একটু দিই, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন। ঠিক আছে, thanks, ধন্যবাদ।